পৃথিবীর সবচেয়ে রহস্যময় সম্প্রদায় korowai। তারা ঘন জঙ্গলের গভীরে বাস করে। এই রহস্যময় সম্প্রদায় আধুনিক সভ্যতার ছোঁয়া থেকে হাজার মাইল দূরে বাস করে। এই সম্প্রদায়ের জীবন যেন এক ভিন গ্রহের গল্প। তাদের জীবনযাত্রায় এমন একটি দিক রয়েছে যা জানলে আপনার গা শিউরে উঠবে। করোয়াইরা মানুষের মাংস খায়, হোক সেটা তাদের বাবা মা, আত্মীয় স্বজন কিংবা প্রিয়জন।
প্রথমে আমরা মাথাটি কেটে ফেলি, এরপর পুরো শরীর কেটে পেটের ভেতর থেকে তার নাড়িভুঁড়ি বের করে আনি।
কিন্তু কেন তারা এমন ভয়ঙ্কর হয়ে ওঠে? কিভাবে কাটে তাদের প্রতিটি দিন? তাই আজকে আমরা প্রবেশ করব korowai সম্প্রদায়ের শ্বাসরুদ্ধকর দুনিয়ায়, যেখানে প্রতিটি মুহূর্ত রহস্যে ঘেরা। korowai সম্প্রদায় ইন্দোনেশিয়ার পাপুয়া নিউগিনি অঞ্চলের গহীন জঙ্গলে বাস করে। তাদের বাড়ি মাটির উপরে নয়, বরং 50 থেকে 120 ফুট উঁচুতে গাছের ডালে তৈরি করা হয়। করোয়াইরা বিশ্বাস করে গাছের ওপরে থাকার ফলে অশুভ আত্মা এবং বন্যপ্রাণীর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। উচ্চতায় থাকার কারণে বন্যার পানি এবং শত্রুদের আক্রমণ এড়ানো যায়। তাদের বিশ্বাস গাছ হলো পৃথিবী এবং আকাশের সংযোগস্থল। তাদের সবচেয়ে উঁচু ঘরটি মাটি থেকে প্রায় 160 ফুট উপরে। korowai সম্প্রদায়ের বাড়িগুলো বানাতে বাঁশ, কাঠ, পাম গাছের পাতা এবং পাম গাছের ছাল ব্যবহার করে। ছালটি বিশেষভাবে পানি প্রতিরোধক এবং ঝড়ো বাতাসেও টিকে থাকে। করোয়াইরা এখনও প্রস্তর যুগে বাস করছে এবং শিকারের জন্য নিজেরাই তীর, ধনুক, কোড়াল এবং অন্যান্য সরঞ্জাম তৈরি করে। korowai সম্প্রদায় সম্পূর্ণরূপে জঙ্গলের উপর নির্ভরশীল। সাগু পাম গাছ থেকে সাগু স্টার সংগ্রহ করে নারীরা, যা তাদের প্রধান খাবার। তারা বন্য ফলমূল, শিকার করা প্রাণীর মাংস এবং সাগু লার্ভা দিয়ে খিদে নিবারণ করে। শিকারের মাংস বাঁশের মধ্যে ঢুকিয়ে আগুনে ঝলসে রান্না করা হয়। খাওয়া শেষে করোয়াইরা হাড়গুলো ছাদে ঝুলিয়ে রাখে, যা তাদের বিশেষ স্মৃতি হিসেবে থেকে যায়। এ পর্যন্ত সবকিছুই ঠিক ছিল। এখন আসা যাক মূল প্রসঙ্গে। korowai সম্প্রদায় একটি গভীর এবং রহস্যময় বিশ্বাসের উপর তাদের সমাজ গড়ে তুলেছে। তাদের মতে অজানা কোনো রোগ বা অস্বাভাবিক মৃত্যুর জন্য দায়ী হলো খাখুয়া। খাখুয়া যা এক ধরনের অশুভ আত্মা, যারা মানুষের রূপ ধারণ করে এবং বন্ধু বান্ধব কিংবা পরিবারের সদস্য হিসেবে ছদ্মবেশ নেয়। তাদের মতে খাখুয়ার মূল লক্ষ্য হলো গোত্রের মানুষের প্রতি আস্থা অর্জন করা, যাতে পরে সে তাদের হত্যা করতে পারে। তাদের মধ্যে এমন কাউকে খাখুয়া হিসেবে সন্দেহ করা হলে তাকে হত্যা করে তার মাংস খেয়ে ফেলে করোয়াইরা। আপনি যে মানুষটিকে হত্যা করেছেন তাকে কি আগে থেকে চিনতেন?
হ্যাঁ, সে আমার বন্ধু ছিল আর সে আমার পরিবারের একজন সদস্যের মতো ছিল। প্রথমে আমরা মাথাটি কেটে ফেলি, এরপর পুরো শরীর কেটে পেটের ভেতর থেকে তার নাড়িভুঁড়ি বের করে আনি। দুই পাশ থেকে পাঁজরের হাড় কেটে ফেলি, এরপর আমরা হাত আর পা কাটি।
করোয়াইদের ভাষা সম্পূর্ণ মৌখিক এবং তাদের ভাষায় কিছু শব্দ রয়েছে যা একই সঙ্গে চার পাঁচটি ভিন্ন অর্থ প্রকাশ করে। তারা সংখ্যা বলতে খুব বেশি কিছু জানে না। ১, ২ এবং অনেক, এই তিনটি তাদের সংখ্যা। তাদের শখের মধ্যে একটি হলো বাদুড়ের ডানার হাড় ব্যবহার করে নাকের গয়না তৈরি করা এবং তারা তাদের চারপাশের প্রকৃতি থেকে যা কিছু তাদের আকর্ষণীয় মনে হয় তা তারা সংগ্রহ করে নিজেদের সাজগোজের জন্য ব্যবহার করে। ১৯৭০-এর দশকের শেষ অবধি korowai সম্প্রদায়রা জানতই না যে তাদের মতো পৃথিবীতে আরও কোনো মানুষ রয়েছে। এই বিচ্ছিন্ন প্রাচীন সম্প্রদায়টি আজও পৃথিবীর এক প্রান্তে নিজেদের ইতিহাস, বিশ্বাস এবং জীবনধারা মেনে চলে। তাদের এই শ্বাসরুদ্ধকর জীবনযাত্রা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর অজানা কোণে আজও লুকিয়ে আছে এক ভিন্ন পৃথিবী, যা আমাদের কল্পনাকেও হার মানায়। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।